আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের অবতারণা করব। আমাদের রাজনীতিবিদরা বিভিন্নভাবে ষড়যন্ত্রের শিকার এবং তারা নিজেরাও ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত আছে। তাদের দেশপ্রেমিকতায় সন্দেহ আছে। তারা বিদেশের প্রোগ্রাম বাস্তবায়নের জন্য তাদের এজেন্ট হিসাবে কাজ করছে বাংলাদেশে। তারা দেশের কল্যাণ, দেশের মানুষের অর্থনৈতিক ভাগ্য পরিবর্তন এবং দেশের মানুষকে সৎ এবং ইমানদার বানানোর জন্য কোনো কাজ করছে না। তারা নিজেদের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য, কেউ ক্ষমতায় যাওয়ার জন্য, কেউ ক্ষমতার থেকে যাতে বহিষ্কৃত না হয় সেজন্য পরাশক্তিগুলার তাবেদারি করছে এবং এভাবে আমাদের জাতীয় স্বার্থকে বিকিয়ে দিয়ে তারা মোনাফেক মীরজাফরের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। কথাগুলো খুব শক্ত মনে হয়, কিন্তু।